ওরা দুটো ডিম পাড়ে ডিমে হোম দিচ্ছে, আর সামনে তো মোরগ।
জি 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 জি।
তোমার এই সর্ষে মার ফিমেলটা কত টাকা দাম চাচ্ছ? আট হাজার টাকা জোড়া। আসলে এই প্রাইজের ভিতরে এত সুন্দর কোনো শৌখিন জিনিস আছে কিনা আমার জানা নাই, এত সুন্দর ভিতরে এত কম টাকা দামের ভিতরে। এই জন্য আপনাদের এটা রানিং, সব ডিম পাতে গ্যারান্টি আছে।
এটাও রানিং। জি, এগুলো সবই রানিং। জি জি জি, সবগুলাই।
এদের বয়স কেমন হয়েছে? এই ধরনের রানিং ফিজেন্ট কেউ পনেরো হাজার টাকা নিচে বিক্রি করে না। ও হয়তো খামারটা এখন আর রাখবে না, ছেড়ে দেবে, যার কারণে আপনার দামটা এত কম চাইছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি মালজি শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নওশাদ ইসলামের একটি ছোট পরিসরে একটি ফেন্সি মুরগি ফেন্সি কবুতরের খামারে। বললো যে চাচা আমি অল্প কিছু ফেন্সি মুরগি বিক্রি করব, তাই আসলে ওর কাছে ছুটে আসা এবং আপনাদের কাছে এক একে দেখাবো আসলে কোন ধরনের ফেন্সি মুরগি বা কি কবুতর বিক্রি করবে এবং দর দাম সহ বিস্তারিত জানাবো। আসুন নওশাদ ইসলাম, প্রথম দেখতে পাচ্ছি তোমার হাতে একটু মুরগি, এটা কি আছে মুরগি?
জি,
তোমার হাতে মুরগিটা আছে এটা?
এটা হচ্ছে সেব্রাইট, এটা হচ্ছে আপনার সিলভার সেব্রাইট।
হ্যাঁ, বয়স কতদিন?
এটা আপনার আট মাস প্লাস।
এটা তো মেইন বৈশিষ্ট্য তোমার সাইজটা একটু ছোট হবে, আর এই যে গায়ে যে শরীরের প্রিন্টটা অপূর্ব সুন্দর একটি প্রিন্ট, এবং তার মাথার যে ঝুঁটিটা মাশাআল্লাহ একেবারে মনে হচ্ছে একটা গোলাপ ফুল ফুটে আছে, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আপনার ফেদার আসছে। জি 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 জি, যার মাথার। জি জি
আসলে এই সমস্ত জিনিস না দেখলে আর ঘোরাফেরা না করলে আল্লাহর যে অপূর্ব সুন্দর সৃষ্টি তা আসলে বোঝা যায় না। এটা তো বয়সের সঙ্গে সঙ্গে ঝুঁটিটা আরো বড় হয়ে যাবে নাকি?
হুম, জি জি, আরো আসবে।
এর ফিমেলটাকে একটু দেখাও।
এটা আসলে একটা ফিমেল আছে, ওইটা হচ্ছে গোল্ডেন। জি, এটা সিলভার, সিলভার আর ওইটা হচ্ছে গোল্ডেন আছে।
ও দর্শক বন্ধুরা, গোল্ডেন। দর্শক বন্ধুরা, আসলে এই সিলভার সিলভার সেব্রাইট, তুমি কাছে আসো, এর মেলটা হলো সিলভার সেব্রাইট এবং ফিমেলটা হলো গোল্ডেন সেব্রাইট। গোল্ডেন ডিম পাড়তেছে এরা, কত ডিম পাড়ছে পর্যন্ত
জি জি, এই পর্যন্ত অলরেডি বিশ পিসের উপরে পাড়া হয়ে গেছে এদের।
পাড়া হয়েছে না? এটা নিউ অ্যাডাল্ট একেবারে।
জি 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 জি, একদমই।
জি, এখন যদি কেউ লাগে এবছর নিতে পারে। তো বাচ্চা করতেছে মনে হয়, আমি সকালে এসে দেখছি বাচ্চা।
জি জি, নিতে পারবেন। জি, বাচ্চাও ফুটছে আমার। জি, একটা বোধহয় আছে।
তোমার এই জোড়ার দাম কত যাচ্ছ?
এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে।
এটা কি ফিক্সড না আলোচনা করতে পারবে?
সামান্য আলোচনা করা যেতে পারে, সমস্যা নেই।
খুব সীমিত আর কি, তুমি দাম একটু কম চাইছো।
জি জি,
এরপর দেখতেছি তোমার এটা কি মুরগি?
এখানে একটা এক জোড়া আছে আপনার ব্রাহ্মা আছে।
লাইট ব্রাহ্মা যেটাকে বলা হয় আর কি।
জি জি জি, লাইট।
এটার বয়স কেমন?
এটাও ওই সেম, এগুলো সবই আমার একই বয়সের।
এক সময় বাচ্চা কিনছিলে মনে হয়।
জি জি, বাচ্চা কেনা সব একই সাথে একই বয়স।
এদের ডিম পাইছে কতগুলো এই পর্যন্ত?
এটাও আপনার ওইরকম পনেরো বিশ পিস।
বিশ বিশ পিস মতো।
এরা একটু ডিম একটু কম দেয় ওদের থেকে, কারণ বড় মুরগি তো।
হ্যাঁ বাবা, তাহলে তো বাচ্চা ফুটছে মনে হয়।
জি, এ- এদেরও বাচ্চা আহ, ই করা হয়েছে।
এই সেটটার দাম কত যাচ্ছ?
এটা ফিক্স চাওয়া আছে পাঁচ হাজার করে।
ফিক্স পাঁচ হাজার টাকা।
জি, এটা ফিক্সড। এটা আসলে
দর্শক বন্ধুরা, আসলে এই এই এখন আমি জানি যে লাইট ব্রাহ্মার এক জোড়া বাচ্চা বিক্রি হয় দুই হাজার টাকা, সেখানে অ্যাডাল্ট চাচ্ছে পাঁচ হাজার টাকা। কি এটা কি আর পালবা না নাকি এত কম দাম যাচ্ছ কেন?
না, মানে একটু
তোমার এই কোয়েলের খামারের সময় দেওয়া লাগে সেই জন্য।
জি, আসলে সব জায়গায় যাওয়া লাগে তাই আর কি আস্তে আস্তে।
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছি এই দুটো কি?
যেটা আছে এই দুটো আছে সর্ষেরামা আছে এখানে দুটো ফিমেল।
সবসময় দুটোই ফিমেল মনে হয়।
জি জি, এদের একটু বয়স হয়েছে আপনার,
এদের বয়স কেমন? এক সিজন ডিম পারছে,
জি এক দুই সিজনে এরা চলে গেছে।
দুই সিজন ডিম পারছে না?
জি,
এদের মেলটা কি করছো?
এটার মেলটা সেল করা হয়ে গেছে
এটা তো একটা ভুল করছো, কারণ তুমি শুধু মেল সেল করছো, এখন ফিমেল আইলে তোমার কাছে কে নেবে?
না মানে
দর্শক বন্ধুরা, যদি আপনাদের কারোর ফিমেল সবসময় ফিমেল দরকার হয় তাহলে আপনারা নিতে পারেন। এই দুটোর দাম কত কত?
এটা আপনার চা হচ্ছে চার হাজার টাকা করে পিস।
ফিক্স না আলোচনা করতে পারবে?
কিছুটা আলোচনা করা যাবে। এটা আসলে আপনার একটা ফিজেন্ট আছে এখানে,
বুঝতে পারতেছি। ফিজেন্ট এটা কি কালার?
এটা আসলে ব্লু।
এটা তো শুধু মেল, ফিমেল নাই এর, অ্যাডাল্ট।
জি, এটা মেল না, এটার ফিমেল নেই। জি অ্যাডাল্ট, এটাও অ্যাডাল্ট।
এটার দাম কত যাচ্ছে?
এটা চা হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এরপরে কি দেখাবা?
জি, এই পাশে আসেন,
এরপরে এই খাঁচায় কি আছে?
ওই পাশে একটা মেল আছে, এটা বাটারফ্লাই, অর্থাৎ ওর মাথায় দুটাই আছে।
এটা কিসের মেল? এটা জুটি আর কি।
হ্যাঁ, জুটিটা আপনার না না, এটার ফিমেল নেই।
এর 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 ফিমেল নেই। এই মেলটাকে নিলে কত টাকা রাখা যাবে?
এটা দুই হাজার টাকা হলে দেওয়া যাবে।
এটা তো নিউ অ্যাডাল্ট।
জি, এগুলো সব নিউ অ্যাডাল্ট।
জি। এরপরে খাঁচা কি দেখাবো আমাদের?
এরপরে আরেক জোড়া ফিজেন্ট আছে এখানে আপনার, এটা হচ্ছে ক্লাসিক।
দর্শক বন্ধুরা, ফিজেন্টকে আমি বলি গরিবের ময়ূর। যাদের ময়ূর কেনার সামর্থ্য নেই বা জায়গা নেই তারা এই ফিজেন্ট পাখি পালন করতে পারে। অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর লাগে আমার কাছে কালারটা, একদম মনের মতো করে লাগে। অনেকে বাসা বাড়িতে এক দুটো শখ করে পালতে পারেন বা রিসোর্টে রাখলে এটা খুব একটা মানে ই আকর্ষণীয় একটা পাখি। জাপানের জাতীয় পাখি বলা হয় এটাকে। এটা কি ডিম পারছে না এখনো?
না, এটা পারেনি, এইগুলো সব সেম এজের আর কি।
আমার মনে হয় এই তোমার পাখি সম্ভবত বর্ষাকালে ডিম পারবে মনে হয়, এইবারে এক দেড় মাস পরে হয়তো ডিমে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এটাও জি ইনশাল্লাহ এই সিজনে। জি জি,
এই নিউ এটার পাখিগুলো কত চাচ্ছ?
এটা আট হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে।
আট হাজার টাকা জোড়া।
জি, এরকম দুটো আছে জোড়া।
দুই জোড়া আছে না?
জি জি, আরো এক জোড়া।
এটাও কি একই বয়সে একই সাইজ একই জিনিস?
জি জি জি, সেম।
তাহলে তো দামটা একই একই হবে মনে হয়।
জি, একই দাম এটাও।
ও দর্শক বন্ধুরা, আমার জানা মতে আমি যত জায়গায় গেছি এই ধরনের রানিং ফিজেন্ট কেউ পনেরো হাজার টাকা নিচে বিক্রি করে না। ও হয়তো খামারটা এখন আর রাখবে না, ছেড়ে দেবে, যার কারণে আপনার দামটা এত কম চাইছে। যদি আপনাদের কারো আসলে নিতে ইচ্ছুক থাকে, নিতে চান, তাহলে আমার মনে হয় খুব অল্প প্রাইস দাম চাইছে। সুস্থ সবল আছে আল্লাহর মধ্যে দেখা যাচ্ছে। আপনারা যেদিকে নিতে নিতে পারেন আর কি।
এটা দেখাবো
মারাত্মক সুন্দর পাখি।
মাশাআল্লাহ, এই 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 প্রাইজের ভিতরে আমার মনে হয় এই প্রাইজের ভিতরে বাংলাদেশে এত সুন্দর অন্য কোনো কিছু পাখি বা শৌখিন জিনিস আছে কিনা আমার জানা নেই।
আবার।
এই প্রাইস আট হাজার টাকা জোড়া, আসলে এই প্রাইজের ভিতরে এত সুন্দর কোনো শৌখিন জিনিস আছে কিনা আমার জানা নাই, এত সুন্দর ভিতরে এত কম টাকা দামের ভিতরে। এই জন্য আপনাদের যাদের প্রয়োজন বা আপনারা শৌখিন লোক, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন।
তোমার হাতে কি দেখতে পাচ্ছি আমি এখন?
ও এটা হচ্ছে আপনার কোয়েল পাখির ডিম।
পৃথিবীর সবচেয়ে ছোট কোয়েলের ডিম, কিং কোয়েলের ডিম।
জি, এটা হচ্ছে কিং কোয়েলের ডিম। জি, এখানে এখানে আমার তিন পিস আছে, দুইটা ফিমেল একটা মেল।
কিং কোয়েল তোমার কয় পিস আছে তোমার? ওই সামনের ব্লুটা মানে মেল, এরপরে দুটো ফিমেল।
জি জি, একটা ক্লাসিক আর একটা হোয়াইট।
ও, তোমার এর বাচ্চা আছে না তোমার কাছে?
জি আলহামদুলিল্লাহ, এর বাচ্চাও আছে।
আবার যদি বীজ ডিমটা দিতে পারবা?
হ্যাঁ, বিশ ডিম এই যে আমার হাতে এখন আছে, সমস্যা নেই।
তাও দিতে পারবা। হ্যাঁ, এই তিনটা কত টাকা দাম যাচ্ছে?
এই তিনটা আপনার পাঁচ হাজার টাকা, এটা একদম ফিক্সডলি।
Fixed price. দর্শক বন্ধুরা, এই সুযোগ মনে হয় আপনারা কেউ দেবে না।
জি জি, এখানে কোনো ই নেই, কথা বলার ই নেই।
এরপরে কাছে কি দেখতে পাচ্ছি আমরা?
এখানে আছে বাফ জাপানিজ আছে এখানে আপনার তিন।
জাপানি, দুটোই আমরা ডিম নিয়ে বসা,
জি জি, ওরা ডিম নিয়ে বসছে, বাচ্চা দুই একের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা ফুটে যাবে। জি জি জি,
ফুটে যাবে ইনশাল্লাহ আশা করা যায়। আমি দেখছিলাম একটা মানে ফুটছে সম্ভবত, ওদের কাছে গেলে ওরা ঠোকাচ্ছে।
দুই একের ভিতরে।
তিনটা হলো তোমার ফিমেল,
জি জি, একটা।
তার ভিতরে এই সামনেটা মানে সম্ভবত সর্ষে আর ফিমেল মনে হয়, এসে দৌড় দিয়ে রাখছো।
জি জি জি, শোর ফিমেল আছে একটা, জি, এখানে রাখা হয়েছে এমনি।
আর জাপানিদের দুইটা ফিমেল, ওরা দুটো ডিম পাড়ে ডিমে হোম দিচ্ছে, আর সামনে তো মোরগ।
জি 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 জি,
তোমার এই সর্ষে মার ফিমেলটা কত টাকা দাম চাচ্ছ
সর্ষের আমারটা আপনার ওগুলো চার হাজার টাকা করেই পিস হিসেবে বিক্রি।
পিস? আর ওই তিনটা মোরগ আর মুরগি দুটা, এই এই তিনটা কয় টাকা দাম চাচ্ছ?
জি, এটা আপনার তিনটা আট হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
কিছুটা আলোচনা করা যাবে, তারপরও সে দেখে নিতে হবে অবশ্যই এসে।
ও, এটা এদের বয়স কেমন? এরা আগে কয়বার ডিম টাম পারছে?
এরা আপনার অলরেডি এর আগে আহ, দুই তিনবার পারছে, এদের একটু বয়স আছে।
তিন সিজন পারছে, তিন সিজন।
জি, এদের একটু বয়স আছে, কারণ এরা আগেই ডিম দিছে।
যাক দর্শক বন্ধুরা, ও যা যা বলছে মোটামুটি সত্য কথা বলছে, কার বয়স কেমন মিথ্যা কথা বলতেছে না।
আর এটা আপনার
আহ নওশাদ, তোমার কিছু ফেন্সি মুরগি দেখতে পাচ্ছি আমি, দেখলাম এখন কবুতর আছে, এগুলো কি বিক্রি করবা?
যে এই পাশে কিছু কবুতর আছে আর কি। জি জি জি, এগুলোও বিক্রি করা হয়, এগুলো সব অ্যাডাল্ট আর কি, ডিম বাচ্চা করা।
তোমার কালো সিরাজি, যেটার একটা বর্তমান বাজারে চাহিদা খুব ভালো মার্শাল্লাহ, এটার বয়স কেমন?
এইটা আপনার অলরেডি একবার ডিম বাচ্চা করা হয়ে গেছে এদের।
একবার মানে নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ অ্যাডাল্ট।
জি, এগুলা ই হয়ে গেছে।
এটা তো তোমার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি, এগুলা সবই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছ কেমন?
এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে এটা।
Fixed price.
জি জি
এবার একবার ফিডব্যাক দেখতে যাচ্ছি, এরা ডিম বাচ্চা করছে আগে পরে,
জি জি, নগদে আপনার দু একদিন আগে এদের ডিম ই করা হয়েছে, মানে হারভেস্ট করা হয়েছে।
অন্য কোথার কাছে দিয়ে দিয়েছো, অন্য এদের দাম কেমন চাচ্ছ?
জি, মানে সরাই ফেলাইছে এদের কাছে। এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি
এরপরে এক দুটো সিরাজি দেখতে পাচ্ছি সম্ভবত,
জি, ওইটা হচ্ছে, জি ওইটা হচ্ছে এদের প্যারেন্টস মূলত বলতে পারেন।
ও এর বাচ্চা ওই তাহলে এরা তো মানে একটু বয়স আছে।
জি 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 জি, এদের একটু বয়স আছে। জি, এবং এটাও রানিং।
ও, এদের দাম কত যাচ্ছে?
এটা চাওয়া হচ্ছে আপনার তিন হাজার টাকা এদের মানে।
তিন হাজার টাকা। এটা আলোচনার সুযোগ আছে একটু।
জি, একটু আলোচনার সুযোগ আছে একটু।
নিচে নিচে এই জোড়া কি কি দেখতে পাচ্ছি? এই যে এই যে জোড়া,
এই যে ওই পাশে একটা আছে আপনার আউল আছে একটা, একটা জোড়া আর কি একটা।
একটা হলুদ একটা লাল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি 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 জি, এগুলাও দিবে, ওগুলা তিন হাজার টাকা ওটাও।
এই জোড়া কত যাচ্ছ জোড়া?
জি জি, ওটাও তিন হাজার।
হ্যাঁ, তোমার একবার হলুদ সিরাজ দেখতে পাচ্ছি এক জোড়া,
জি, এটাও রানিং।
এটা রানিং, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, এগুলো সবই রানিং। জি জি জি, সবগুলাই।
এদের বয়স কেমন হয়েছে?
এটাও আপনার বছর ঘুরে গেছে এদের বয়স।
এক বছরের মতো।
জি, এক বছর হয়ে গেছে।
এই জোড়ার দাম চাওয়া দাম কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কিছু আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা করা যায়।
এবার তোমার কিং দেখতে পাচ্ছি, একটা লাল, একটা হলো হলুদ, একটা হলো কালো।
জি,
এদের বয়স কেমন?
এটা আপনার দুই বছর।
দুইবার ডিম বাচ্চা করেছে।
আচ্ছা,
হ্যাঁ, এবারে তো একটা কিং দেখতে পাচ্ছি তোমার কাছে, একটা হলুদ আর একটা কালো। এ জোড়ার বয়স কেমন?
এগুলো আপনার দুইবার ডিম বাচ্চা করছে এই পর্যন্ত।
দুইবার ডিম বাচ্চা করছে না?
জি,
এই জোড়ার চাওয়া দাম কেমন?
এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে একদম।
ও, আর হলো তোমার একটা মনে হয় হলুদ ছিয়া দিলে মেল না ফিমেল?
এটা মেল আছে একটা সিঙ্গেল।
সিঙ্গেল একটা মেল, তো বয়স হয়ে গেছে মনে হয়।
জি হ্যাঁ, এটা অ্যাডাল্ট।
এর চা দাম কত?
এটা পনেরোশো টাকা।
কিছু আলোচনার সুযোগ আছে।
জি
বেশ কিছু দেশি কবুতর আছে, এগুলো কি বিক্রি করবা?
জি জি, এগুলাও বিক্রি হবে, যদি কেউ লাগে তাহলে যোগাযোগ করতে পারে। এগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া।
একবারে বাচ্চা দেখা বাচ্চা কাছে সহ দিতে পারবা, এই বাচ্চা এই বাচ্চা ডিম দাম সহ দিতে পারবা।
জি জি, অনেকগুলার বাচ্চা আছে, অনেকগুলো ডিম আছে, ওই যে ওই পাশেও আছে বাচ্চা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে নওশাদ খুব অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, বিশেষ করে কোয়েলে বিজনেসটা নিয়ে খুব ব্যস্ত থাকে, যার কারণে এই শৌখিন সাইডটা মনে হয় ও ক্লোজ করে দিচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন হয়, আমার জানা মতো খুব শৌখিন মানুষ এবং খুব শখ করে এগুলো পালন করে, এই মুরগি বলেন কবুতর বলেন, যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে আপনারা নিলে আমার মনে হয় ঠকবেন না, মানে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ মালটাই পাবেন। তোমার কাছে বেশ কিছু কবুতর দেখলাম, ফেন্সি কবুতর, বেশ কিছু ফেন্সি মুরগি দেখলাম। যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় কিভাবে নেবে, তোমার ঠিকানাটা এবং ফোন নাম্বার বলে দাও,
এগুলা আপনার কুরিয়ারের মাধ্যমে, মানে বাসের মাধ্যমে মূলত ওই করা হয়।
দিলে দেওয়া যাবে, দিতে পারবো। আর এখানে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি, এসে দেখে নিলে সেটা আরো বেশি ভালো হয়।
ও হ্যাঁ, তোমার ঠিকানা এবং তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
জি, আমার বাসা হচ্ছে আপনার খুলনা তেরখাদা থানা, আর গ্রাম হচ্ছে নাচুনিয়া। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine eight nine eight five three one three two.
হ্যাঁ, ফোন নাম্বারটা। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে তোমার সেই শুনতে পারবে, পাঠা দিতে পারবা, যেভাবে দিতে পারবে।
জি জি হ্যাঁ, আলোচনা করে বাসের মাধ্যমে আমরা মূলত পাঠাই দিই যেহেতু।
কিন্তু সবচেয়ে ভালো হয় যে সে তার মালটা এসে দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবে, এটা সবথেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দেখ, জি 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 জি
তো সে তোমাকে শিখেও যেতে পারবে।
জি
তাহলে তোমার সব প্রত্যেকটা পশু পাখি এবং কবুতরের তো ডিম বাচ্চার গ্যারান্টি ইনশাল্লাহ আছে।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, যদি কেউ নিতে চান তাহলে নওশাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে তারপরে আপনারা নিতে পারবেন।
এগুলা
আশা করি সুস্থ সবল সুন্দর জিনিসটি আপনি পাবেন। আল্লাহ হাফেজ।
জি নগদে আপনার দু একদিন আগে এদের ডিম ই করা হয়েছে, মানে হারভেস্ট করা হয়েছে।
অন্য কবুতরের কাছে দিয়ে দিয়েছো, অন্য এদের দাম কেমন চাচ্ছ?
জি, মানে সরাই ফেলাইছে এদের কাছে। এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি
এরপরে এক জোড়া শেয়ার দেখতে পাচ্ছি সম্ভবত,
জি, ওইটা হচ্ছে, জি ওইটা হচ্ছে এদের প্যারেন্টস মূলত বলতে পারেন।
ও এর বাচ্চা ওই জালে, এটা তো মানে একটু বয়স আছে।
জি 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 জি, এদের একটু বয়স আছে। জি, এবং এটাও রানিং।
ও এদের দাম কত যাচ্ছে?
এটা চা হচ্ছে আপনার তিন হাজার টাকা এদেরটা, মানে জি একটু আলোচনার সুযোগ আছে একটু।
তিন হাজার টাকা। এটা আলোচনার সুযোগ আছে একটু। নিচে নিচে এই জোড়া কি কি দেখতে পাচ্ছি? এই যে এই যে জোড়া,
এই যে ওই পাশে একটা আসলে আপনার আউল আছে একটা, একটা জোড়া আর কি, একটা।
একটা হলুদ আর একটা লাল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি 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 জি, এগুলো দিবে, এগুলা তিন হাজার টাকা ওটাও।
এই জোড়া কত যাচ্ছ? জোড়া।
জি জি, ওটাও তিন হাজার।
হ্যাঁ, তোমার একবার হলুদ ছেড়ে দেখতে পাচ্ছি এক জোড়া,
জি, এটাও রানিং।
এটা রানিং, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, এগুলো সবই রানিং। জি জি জি, সবগুলাই।
এদের বয়স কেমন হয়েছে?
এটাও আপনার বছর ঘুরে গেছে এদের বয়স।
এক বছরের মতো।
জি, এক বছর মতো হয়ে গেছে।
এই জোড়ার দাম চাওয়া দাম কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কিছু আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা করা যাবে
এবার তোমার কিং দেখতে পাচ্ছি, একটা লাল, একটা হলো হলুদ, একটা হলো কালো।
একটা। জি,
এদের বয়স কেমন?
এইটা আপনার দুই বছর
দুইবার ডিম বাচ্চা করেছে।
আচ্ছা,
হ্যাঁ, এবারে তো একটা কিং দেখতে পাচ্ছি তোমার কাছে, একটা হলুদ আর একটা কালো। এ দুটো বয়স কেমন?
এগুলো আপনার দুইবার ডিম বাচ্চা করছে এখন।
দুইবার ডিম বাচ্চা করছে না?
জি,
এই দুটো চাওয়া দাম কেমন?
এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে একদম।
ও, আর হলো তোমার একটা মনে হয় হলুদ ছিয়া দিলে মেল না ফিমেল?
এটা মেল আছে একটা সিঙ্গেল।
সিঙ্গেল একটা মেল, তো বয়স হয়ে গেছে মনে হয়।
জি হ্যাঁ, এটা অ্যাডাল্ট।
এর চা দাম কত?
এটা পনেরোশো টাকা।
কিছু আলোচনার সুযোগ আছে।
জি
বেশ কিছু দেশি কবুতর আছে, এগুলো কি বিক্রি করবা?
জি জি, এগুলাও বিক্রি হবে, যদি কেউ লাগে তাহলে যোগাযোগ করতে পারে। এগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া।
একেবারে বাচ্চা দেখা বাচ্চা কাছে সহজ দিতে পারবা, এই বাচ্চা এই বাচ্চা ডিম দাম সহজ দিতে পারবা।
জি জি, অনেকগুলার বাচ্চা আছে, অনেকগুলো ডিম আছে, ওই যে ওই পাশেও আছে বাচ্চা।
দর্শক বন্ধুরা, আসলে নওশাদ খুব অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, বিশেষ করে কোয়েলে বিজনেসটা নিয়ে খুব ব্যস্ত থাকে, যার কারণে এই শৌখিন সাইডটা মনে হয় ও ক্লোজ করে দিচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন হয়, আমার জানা মতো খুব শৌখিন মানুষ এবং খুব শখ করে এগুলো পালন করে, এই মুরগি বলেন কবুতর বলেন, যদি আপনাদের কারোর প্রয়োজন থাকে আপনারা নিলে আমার মনে হয় ঠকবেন না, মানে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ মালটাই পাবেন। তোমার কাছে বেশ কিছু কবুতর দেখলাম, ফেন্সি কবুতর, বেশ কিছু ফেন্সি মুরগি দেখলাম। যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় কিভাবে নেবে, তোমার ঠিকানাটা এবং ফোন নাম্বার বলে দাও,
এগুলা আপনার কুরিয়ারের মাধ্যমে, মানে বাসের মাধ্যমে মূলত ওই করা হয়।
দিলে দেওয়া যাবে, দিতে পারবা। আর এখানে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি, এসে দেখে নিলে সেটা আরো বেশি ভালো হয়।
ও হ্যাঁ, তোমার ঠিকানা এবং তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
জি, আমার বাসা হচ্ছে আপনার খুলনা তেরখাদা থানা, আর গ্রাম হচ্ছে নাচুনিয়া। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine eight nine eight five three one three two.
হ্যাঁ, ফোন নাম্বারটা। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সেই শুনতে পারবে, পাঠা দিতে পারবা, যেভাবে দিতে পারবা।
জি জি হ্যাঁ, আলোচনা করে বাসের মাধ্যমে আমরা মূলত পাঠাই দিই যেহেতু।
কিন্তু সবচেয়ে ভালো হয় যে সে তার মালটা এসে দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবে, এটা সবথেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ দেখ, জি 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 জি
তো সে তোমাকে শিখেও যেতে পারবে।
জি
তাহলে তোমার সব প্রত্যেকটা পশু পাখি এবং কবুতরের তো ডিম বাচ্চার গ্যারান্টি ইনশাল্লাহ আছে।
জি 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 ইনশাল্লাহ এগুলা।
দর্শক বন্ধুরা, যদি কেউ নিতে চান তাহলে নওশাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে তারপরে আপনারা নিতে পারবেন। আশা করি সুস্থ সবল সুন্দর জিনিসটি আপনি পাবেন। আল্লাহ হাফেজ।